গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো বন্ধুরা। আর সকাল সকাল চলে এসেছি একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে, কেননা অনেক দিন পর। তো বন্ধুরা তোমরা তো দেখে থাকবে যে বাবুকে নিয়ে চলে এসেছি আমাদের বাড়ি। আর প্রায় 1.5 মাস হচ্ছে বাবু, তাই তো? হ্যাঁ, বাবুর পৃথিবীতে আসা 1.5 মাস হচ্ছে। তো বন্ধুরা আজকে একটা তোমাদের কিছু একটা শেয়ার করব, তো সেটা তো অবশ্যই দেখতে পাচ্ছ এখানে মামন আর বাবুকে নিয়ে বসে আছে। বাবু এই, হ্যাঁ মুখে হাসি দিচ্ছ না? আর রাত্রেবেলা দেখুন হ্যাঁ করে খুব কান্নাকাটি করছো, তুমি সবাইকে জাগিয়ে বসে রাখছো। এই বাবু, তো এখন তো চাষের কাজ চলছে, মাঠ চলে গেছে সবাই, মানে বাবা চলে গিয়েছে, আমিও যাব। তো এই মাছের ওখানে সরিয়ে দেওয়া তো চোখে লেগে, হ্যাঁ বসেছে। আর এখানে সকালবেলাতে মামন বলছে যে আমার খুব ঘুম আসছে। তো কেন ঘুম আসছে সেটা তো মামন বলবে যে কেন ঘুম আসছে, না বলো
রাত জাগতে হচ্ছে সেই জন্য।
কেন রাত জাগতে হয়েছে?
বাবু ঘুমায় না, কান্নাকাটি করে।
বাবু ঘুমোয় না, কান্নাকাটি করে বলেই এখন রাত জাগতে হচ্ছে। আর যখন মামার বাড়িতে ছিল বাবু তখন কি হতো, ঘুমোতো কিন্তু কান্নাকাটি করতো না, লাই?
ঘুমাতো লয়, মানে জেগে থাকতো কিন্তু কান্নাকাটি করতো না, শুয়ে শুয়ে খেলা করতো।
আর আগের সময় মা নিত, আগের সময় বাবা নিত নাকি?
হ্যাঁ, ওই করতো, আর আমি এখানে ঘুমাতাম। এইখানে সেটা সবাই লিচে, কিন্তু রাতে ঘুমাইছে না, কাঁদছে খুব।
মানে কেন কাঁদছে ঘুমোচ্ছে না সেটা বুঝতে পারছে না। মানে প্রথম দিন যেদিন এলো, প্রায় কীবার এলাম গো?
সোমবার।
সোমবার এলাম না? হ্যাঁ, সোমবারে রাত্রে ঘুমিয়েছিল। তো মঙ্গলবার আর বুধবার, আজকে তো বৃহস্পতিবার, তো মঙ্গলবার আর বুধবার মানে কি হয়েছে বলতে পারছি না, মানে বিছানাতে ঘুমোয় না, তাই না? বিছানাতে হ্যাঁ কোলে ঘুমোচ্ছে, আবার কোল থেকে যখনই নামিয়ে দিচ্ছে তখন কাঁদতে শুরু করে দিচ্ছে।
কোলেই ঘুমাইছে।
আর আমি তো সবসময় মাঠে থাকি, এখন সারা সারাদিন মাঠে থাকি, এবার রাত জাগতে পারি না। তাও এক সময় মামন তো সবসময় বসে বসে থাকতে পারছে না, ও তো সেই বসে নিয়ে বসে থাকছে এরকম করে আর ঘুমিয়ে দেখতে পায় না, মানে ঢুলে পড়ে যাচ্ছে আর কি, এরকম ব্যাপার। আর এখন দেখছি ও এখন ঘুম আসছে। তাই বাবু?
এখন যদি আমি শুয়ে পড়ি না, আমি ঘুমিয়ে যাবো।
না, বাবু যদি ঘুমিয়ে যায় না তাহলে তুমিও ঘুমিয়ে যাও ওখানে, কারণ আবার সেই রাতের বেলাতে আবার জ্বালাতন করবে নাকি ঠিক নাই। হ্যাঁ খুব দুষ্টু হচ্ছে তুমি। হ্যাঁ তো অনেকে বলছে যে নতুন একটা জায়গা সেই জন্য ওইরকম হচ্ছে, আর অনেকে বলছে ঠান্ডা লেগেছে বোধহয় শরীর খারাপ। তো ঠান্ডা লাগা শরীর খারাপ কিছুদিন আগে তো তোমরা দেখে থাকবে যে আমরা ডাক্তার দেখাতে গেছিলাম, তো এখনও পর্যন্ত ওষুধ চলছে। আর ওকে খুব সাবধানই রাখি, তাই তো মামন?
হুম।
আর মামনও খুব সাবধানে থাকে, যে বেশি জল ঘাটাঘাটি করে বা উল্টো পাল্টা খাবার দাবার কোনো কিছু না, মানে সবসময় লিমিট করে চলে, খুব সাবধানে চলে কেন বাবুর জন্যে, কেন বাবুর জন্য কোনো প্রবলেম না হয়।
হ্যাঁ অবশ্যই।
তো ওই জন্যে সবসময় আমরা সাবধানে চলি। আর খাওয়া দাওয়া খুব আমরা মানে কি বলবো, মামুন খুব সাবধানে ঠিকমতো খায়, তাই তো? যে আগে যেমন অনেক কিছু উল্টো পাল্টা খেয়ে নিত, তো এখন সেইগুলো খাওয়া দাওয়া এখন কমিয়ে দিয়েছে। এ বাবা, মুখে হাসি দেখো। কে কথা বলছে তোমার সাথে? হ্যাঁ, কে কথা বলছে? তোমার কিছু বলো? ওইটাই টেনশন, তাই তো?
কি বলবো,
ওইটাই চিন্তা এখন, যে বাবা ঘুমোচ্ছে না, কান্নাকাটি করছে, সারা সারা রাত এখন জাগতে হচ্ছে বসে বসে। আর আমি তো বন্ধুরা, আমি তো মাঠ চলে যাব, কেননা সারা সারা দিন মাঠেই থাকতে হয়। তো মামুনকে এটা বলা আছে, বাবু যখন ঘুমাবে তখন তুমিও এখানে ঘুমিয়ে যেও, মানে এখানে শুয়ে পড়ো। তাই
হয় না সেটা, বললে হয় না।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, কেন দিনের বেলাতে সেটা তো হয় না, বুঝতে পারছি। হ্যাঁ, তাও মামুনকে সবসময় বলা আছে সন্ধ্যেবেলাতে যখন বাবু যদি ঘুমোয় তখন খানিক ঘুমিয়ে পড়তে, কেননা নাহলে সে মামুনকে সারা সারা রাত বসে থাকতে হয়েছে। যেমন
দিয়ে দিয়ে কি বলবো, শরীর বেশি খারাপ করছে।
অবশ্যই শরীর তো বেশি খারাপ করবে। তা মামুনকে আমি সকালবেলায় বলছিলাম যে আমিও কালকে রাত জেগেছিলাম, তো
বেশিক্ষণ জাগেনি, একটু জেগেছিল।
হ্যাঁ একটু বলতে তাও 1.5-2 ঘন্টা ধরো, 2 ঘন্টা। এবার 1.5-2 ঘন্টা জাগাছি, আবার জেগেছি ধরো, আবার ধরো এই মাঠ যাবো, তোমাকে তো বললাম যে ধানের জমিতে যেয়ে ঘুমিয়ে যাবো নাকি সেই চিন্তা। বাবু কোলে ঘুমোচ্ছে, যখনই বিছানাতে ওকে শোয়াই দিচ্ছে তখন লাফিয়ে উঠে যাচ্ছে, মানে এতটা ওর ঘুম পাতলা এখন থেকে। আর আগে কাঁদতো না, তাই সবাই বলতো, মানে মামুনের মা বাবা মানে শ্বশুর শাশুড়ি মা সবাই বলতো যে বাবু অতটা কান্নাকাটি করে না, খুব ভালো ছেলে। আর এখন দেখছি খুব কান্নাকাটি করতে লেগেছে। এ বাবু, ভাইকে কোলে লাও। হ্যাঁ, তো ওকে বন্ধুরা, কি আর বলবো, আজকে আমাদের এখন এই চলছে এখন বাবুকে নিয়ে সারা সারা রাত বসে বসে থেকে সারা সারা রাত কাটিয়ে দেওয়া। আর সবার এখানে টেনশন হচ্ছে, সবারই খুব চিন্তা হচ্ছে। তো এখন এই সকাল থেকে একটু ঘুমোবে, আবার সেইখানে কান্নাকাটি করবে, আবার একটু ঘুমোবে, কিন্তু রাত্রে দেখি একেবারেই ঘুমোচ্ছে না।
আর ঘুমাইছে এসে যখন সেই সবাই উঠবে সকালে, তখন ঘুমাইছে।
হ্যাঁ হ্যাঁ, যখন সকালে সবাই উঠবে তখন ওর ঘুমোবার টাইম হয়,
মা যখন দরজাটা খুললে না তখন ঘুমাইলে জানো।
কিন্তু ক মিনিট, 5 মিনিট 10 মিনিট, বেশিক্ষণ ঘুমায় না, মানে একটু করে ঘুমাইছে আর বাস উঠে যাচ্ছে। এটাই হচ্ছে ওর প্রবলেম।
তো ওকে বন্ধুরা, এতটাই যে এইভাবেই চলছে হাসি খুশিতে, খুব হাসি খুশি, খুব খুশিতেই রয়েছে সবাই এখন।
বাপ চল, নাম নাম নাম, চল, মেলা কাজ রে, চলো।
তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।
ভাইটা কেমন বসো,
এভাবে পাশে থাকো, সাথে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থাকো।
কি করবি? আমি একটু বসে চা মুড়ি খাই, মুড়ি খাই বসো।
হাই তুলছ, ঘুমাচ্ছে, ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, যাও, আমি মাঠ যাবো।